তুমি ঢাবিতে 40 সেকেন্ডে সেম এমসিকিউ মুখে মুখে উইদাউট ক্যালকুলেটারে মিলাই দিয়ে আসবা? তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য লিটারলি 8টা এইটার ঠাডা মুখস্থ করে যাবা? হবে না, এগুলো একটাও হবে না। অর্থাৎ তুমি যদি অ্যাডমিশনে ভালো করতে চাও, তোমাকে শুরু থেকে এইচএসসির সাথে সাথে অ্যাডমিশনের পড়া পড়তে হবে। এটা হলো মূল রিজন, কাজ this is highly competitive. দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় রিজন, কেন তোমার মনে হয় যে বুয়েটে 1 লাখ 2.5 লাখ হলো এইচএসসি সায়েন্স থেকে, তার মধ্যে 1 লাখ পায় জিপিএ 5, এই 1 লাখের মধ্যে বুয়েট 24,000 চুজ করে শুধু প্রিলি দেওয়ার জন্য, সেই প্রিলি থেকে 12,000 চুজ করে রিটেন দেওয়ার জন্য, সেই 12,000 থেকে 1,000 চুজ করে বুয়েটে পড়ার জন্য। এরকম একটা ভর্তি পরীক্ষার প্রিপারেশন তোমার কি মনে হয় জাস্ট 3টা মাস র্যান্ডম একটা কোচিং সেন্টারে কিছু র্যান্ডম ভাইয়ার কয়েকটা ক্লাস করে আমি চান্স পাবো? না। তোমার এলাকা থেকে যারা বুয়েটে চান্স পাইছে তাদের একটু নাম খোঁজ নাও তো, এরা কলেজে ফার্স্ট ইয়ার থেকে স্যাররা বলতো চান্স পাবে। কেন? কারণ ডিফারেন্টলি পড়ছে। তোমার এলাকায় মেডিকেলে যারা চান্স পাইছে, তোমার এলাকায় ঢাবিতে যারা চান্স পাইছে, তারা প্রত্যেকেই ফার্স্ট ইয়ার থেকে ভালো স্টুডেন্ট ছিল, cause they were attentive about both HSC and admission. আমরা একটা ট্রেন্ড শুরু করতে যাচ্ছি যে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছে তারাও যাতে অ্যাডমিশনের বই পড়ে। এই বইগুলা প্রত্যেকটা একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে বিক্রি হচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেলের মতো। তো আজকেই এই বইগুলো অর্ডার করো এবং নিজের অ্যাডমিশনের প্রিপারেশনটা শুরু করো।